আপনাদের দেওয়া প্রশ্ন থেকে আট নম্বর প্রশ্ন ছিল পুরো সময়টা প্রসেসিং করতে কতদিন লাগবে এবং প্রসেসিংটা শুরু হতে কতদিন লাগবে। আমি একটু সময় নিয়ে ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কোনো কাজ আমরা প্রসেসিংয়ে আছে, অর্ডারটা পেয়েছি, ওখানে অ্যাটেস্টেশনের কাজ চলতেছে, এমন সময় অনেকে পাসপোর্ট জমা দেন, তখন তাদেরকে আমরা রাশিয়ান ভাষা শিখতে বলছি, তারাও শিখছেন এবং কাজটা ফাইনালি অ্যাটেস্টেশন হয়ে আসতে আসতে এক দু মাস সময় পার হয়ে যাচ্ছে, তারপরে মূল কাজটা শুরু হচ্ছে। আবার অনেকে এমন সময় এসে আপনি সিদ্ধান্ত গ্রহণ করছেন যখন কোনো কাজ অ্যাটেস্টেশন শেষ হয়ে ফাইনালি ইন্টারভিউর প্রক্রিয়ার মধ্যে আছে আর আপনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আমরাও আপনাকে ইন্টারভিউতে ঢুকিয়ে দিয়েছি, সেই মুহূর্ত থেকেই মূলত মূল মেইন কাজটা শুরু হচ্ছে। এবং এখানে আবার একটা ব্যাপার আছে, যারা আগে থেকে পাসপোর্ট দিয়ে রাখেন তারাই কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে আগে ইন্টারভিউতে যেতে পারে। বিষয়টা এমন না যে আপনি ঠাস করে পরে এসে দিয়ে দিলে আপনাকে আগে ইন্টারভিউতে আমরা ঢুকিয়ে ফেলতে পারবো। সো ইন্টারভিউতে যারা যাচ্ছেন, ইন্টারভিউর পর থেকে যেখানে সিলেকশনটা হয়ে যাচ্ছে, আবার কিছু কিছু প্রতিষ্ঠান আছে যেখানে ইন্টারভিউর দরকার হয় না, তারা পেপারস ডকুমেন্ট দেখেই সিলেকশনটা করে ফেলে। এরপরে পাঁচ সপ্তাহ পঁচিশ কর্ম দিবস লাগে আপনার ইনভাইটেশন অথবা অফার লেটারটা আসতে, এবং ফাইলগুলো পেপারসগুলো প্রসেস করতে অনেক ফাইল একসাথে যেহেতু চায়, এক সপ্তাহ দুই সপ্তাহ সময় লেগে যায় ফাইলগুলো প্রসেস করতে, এবং তারপরে লাগে পঁচিশ কর্মদিবস। সব মিলে আপনি ধরতে পারেন দুই মাসের একটা পিরিয়ড অফ টাইম, যে ম্যাক্স আড়াই মাস কোনো কোনো কোম্পানির বেলায় আপনার ইনভাইটেশন বা অফার লেটারটা চলে আসবে। এটা আসলে পরবর্তী দুই সপ্তাহের মধ্যে নানান রকম পেপারস গুছাইতে হয়, ইভেন দো আপনার গ্যারান্টি লেটার মস্কো থেকে অ্যাটেস্টেশন করে আনাইতে হয় ওই কোম্পানির প্যাডে, যে আমি ওই কোম্পানি যে ডিক্লারেশন করছে এই শ্রমিকের জন্য, এই লেবারকে নিয়ে আমি রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে কাজে লাগাবো না, এই ধরনের গ্যারান্টি লেটার, নানান ধরনের টেকনিক্যাল পেপারস, আপনি এগুলো ট্রেন আপ হয়েছেন, আমরা যেগুলো প্রোভাইড করি, এই সমস্ত কিছু গুছিয়ে এমবিসিতে দাঁড় করাতে দুই সপ্তাহের মতো লাগে ইনভাইটেশন চলে আসার পর। আর এমবিসিতে দাঁড়িয়ে আপনি ফাইল সাবমিট করে আসার ম্যাক্স দুই থেকে তিন দিনের মধ্যে ভিসাটা বের হয়ে যায়। সব মিলে আমরা ধরতে পারি তিন থেকে সাড়ে তিন মাস পিরিয়ড অফ টাইম আপনি মাথায় নিয়ে রাখবেন। কিছু কিছু কাজের ক্ষেত্রে সাড়ে চার মাস থেকে পাঁচ মাস পর্যন্ত আপনাকে সময় দিতে হবে।